হয় না যে চাকরির সুবাদে দেশ থেকে দেশের বাইরেও যাওয়া লাগতে পারে অনেক সময়। অনেক সময় হয় না যে স্টাফদের সঙ্গে একত্রে থাকাও লাগতে পারে, সেক্ষেত্রে কি আপনার কোনো আপত্তি আছে?
না স্যার, জবের ক্ষেত্রে কোনো আপত্তি তো আমার নেই। জব পারপাসে তো আমি দেশের বাইরে যেতেই পারি, আর যদি স্টে করতে হয় ফিমেল স্টাফদের সাথে তো আমার অ্যাজ ইউজুয়াল থাকতেই পারি, নো প্রবলেম।
হ্যাঁ, জিনিসটা আপনি বোঝেননি। আমি বলছি আপনাকে, হয় না যে চাকরির জন্য অনেক সময় বসকে খুশি করতে হয়, অনেক সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষে অনেক সময় অনেক কিছু দিয়ে কনভিন্স করতে হয়। আমি জাস্ট ওই কথাটা আপনাকে বলে বোঝাতে চাচ্ছি। আর ধরুন যে ওই পার্সনটা হচ্ছে আমি, আমাকে আপনাকে খুশি করতে হবে, তাহলে তখন কি করবেন?
স্যার আসলে সেই মানুষটা যদি আপনি হন তাহলে আমার খুশি করতে কোনো আপত্তি নেই।
আপনাদের দুজনের ফাইলটা আমি দেখলাম, তার মধ্যে মিস্টার জারিফ, আপনার এডুকেশন কোয়ালিফিকেশান, আপনার রেজাল্টও খুব চমৎকার। আপনাদের কারো কোনো জব এক্সপিরিয়েন্স আছে, মানে আপনার বা আপনার?
জি স্যার, আমার 2 বছরের এক্সপিরিয়েন্স আছে স্যার। একটা কোম্পানিতে আমি 8 মাস ধরে জব করেছি এবং আরেকটা কোম্পানিতে আমি দীর্ঘ 1 বছর জব করেছি।
Wow, nice, very good. তাহলে তো বেশ ভালোই হলো। আর মিস বেথি, আপনার?
অ্যাকচুয়ালি স্যার আমার তো জব করার কোনো ইচ্ছেই নেই। আমার পাপার নিজস্ব বিজনেস আছে, আমি জাস্ট জবটা করতে চাচ্ছি টাইম স্পেন্ড করার জন্য। আবার যখন ভালো লাগবে না তখন ছেড়ে দিব আর কি।
ও আচ্ছা, মানে টাইম পাস করার জন্য আপনি চাকরিটা করছেন। আচ্ছা, এখন আসল কথা আসা যাক। আপনাদের জব স্যালারি কার কি ডিমান্ড আছে একটু বলবেন? মিস বেথি, আপনার?
স্যার অ্যাকচুয়ালি আমার জবটা তো হচ্ছে আমার শখের জন্য করা, আমার হাত খরচের অ্যামাউন্টটাও একটু বেশি, সেজন্য আর কি আমার salary expectation more than 1 lakhs.
Wow, more than 1 lakhs. By the way, আমার নিজের স্যালারি কিন্তু 70,000 টাকা। আচ্ছা, বাদ দিন সেসব কথা। মিস্টার জারিফ, আপনার কেমন কি স্যালারি ডিমান্ড?
না স্যার, আমার তেমন হাই কোনো স্যালারি এক্সপেকটেশন নেই। আমি আমার পরিবারকে নিয়ে ঢাকা শহরে ঠিকঠাক মতো চলতে পারলেই হবে। 30 থেকে 35 হাজার, মানে এই অ্যামাউন্ট পেলেই স্যার আমি স্যাটিসফাইড।
বাহ, খুব চমৎকার লাগলো আপনার কথা শুনে, খুব ভালো লাগলো। মিস বিথি, বর্তমান চাকরির বাজারটা কেমন তা হয়তো বা আপনি খুব ভালো করে জানেন। আচ্ছা, ওই বিষয়টা কি আপনার কোনো আপত্তি আছে? হয় না যে চাকরির সুবাদে দেশ থেকে দেশের বাইরেও যাওয়া লাগতে পারে অনেক সময়। অনেক সময় হয় না যে স্টাফদের সঙ্গে একত্রে থাকাও লাগতে পারে, সেক্ষেত্রে কি আপনার কোনো আপত্তি আছে?
না স্যার, জবের ক্ষেত্রে কোনো আপত্তি তো আমার নেই। জব পারপাসে তো আমি দেশের বাইরে যেতেই পারি, আর যদি স্টে করতে হয় ফিমেল স্টাফদের সাথে তো আমার অ্যাজ ইউজুয়াল থাকতেই পারি, নো প্রবলেম।
হ্যাঁ, জিনিসটা আপনি বোঝেননি। আমি বলছি আপনাকে, হয় না যে চাকরির জন্য অনেক সময় বসকে খুশি করতে হয়, অনেক সময় ঊর্ধ্বতন কর্তৃপক্ষে অনেক সময় অনেক কিছু দিয়ে কনভিন্স করতে হয়। আমি জাস্ট ওই কথাটা আপনাকে বলে বোঝাতে চাচ্ছি। আর ধরুন যে ওই পার্সনটা হচ্ছে আমি, আমাকে আপনাকে খুশি করতে হবে, তাহলে তখন কি করবেন?
স্যার আসলে সেই মানুষটা যদি আপনি হন তাহলে আমার খুশি করতে কোনো আপত্তি নেই।
মিস বিথি, যদি আমি চাকরিটা আপনাকে পাইয়ে দিই, আচ্ছা নেক্সট উইক কি আপনি ট্যুরে যেতে পারবেন? মানে যেখানে যদি থাকে আমি এবং আপনি।
অ্যাবসলিউটলি স্যার, why not, আমি তো যেতেই পারি, কোনো প্রবলেম নেই। That's mean আপনার অফিসে জব করতে হলে আমার আপনার সাথে পার্সোনাল টাইম স্পেন্ড করতে হবে, ইভেন বেড শেয়ারও করতে হবে, তাই নয় কি? <laughs> যাক, এতক্ষণে আমার ভিডিওটা ভালো মতো হয়েই গেছে।
ভিডিও? কিসের ভিডিও এগুলা?
এই যে কোনো মেয়েকে আপনার অফিসে চাকরি নেওয়ার জন্য আসতে হলে তার সাথে যে আপনার কোয়ালিটি টাইম স্পেন্ড করতে হবে, এমন সব প্রমিসেস যে আপনি করান, এগুলোর ভিডিও রেকর্ড।
এগুলো মানে কি? ডিলিট করেন, ডিলিট করেন। আপনি কে?
ও হ্যাঁ, আপনাকে তো আমার পরিচয়টাই দেওয়া হয়নি। আমি হলাম CID officer miss Rabeya Bosri Bithi.
CID officer madam, আপনি আপনি এই অফিসে কেন? মানে কোনো প্রবলেম, মানে কোনো দরকার?
চুপ, একদম চুপ। আজকে শুধু আমি কথা বলবো। আমার কাছে এতদিন ধরে অনেক কমপ্লেন ছিল যে তুই মেয়েদেরকে চাকরি দেওয়ার নাম করে ইন্টারভিউ বোর্ডে এনে বাজে বাজে প্রপোজাল করিস, আর যেসব মেয়েরা ইন্টারভিউ বোর্ডে টিকে যায় তাদের চাকরির অসহায়ত্বের সুযোগ নিয়ে তুই তাদের সর্বনাশ করিস। ঠিক এই কারণেই কিছুদিন পর পর তোর অফিস থেকে ফিমেল এমপ্লয়িগুলো চাকরি ছেড়ে চলে যায়। তবে আজকে তোর পাপের শেষ দিন, আমি অ্যারেস্ট ওয়ারেন্ট নিয়ে তোকে আজকে ধরতে এসেছি।
ম্যাডাম প্লিজ প্লিজ, আপনি এটা নিয়ে প্লিজ জল ঘোলাটা করবেন না। আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, বিশ্বাস করুন আমি কখনোই এরকমটা করবো না। আসলে আমাকে যদি আপনি এখন জেলে নিয়ে যান বা আইনের আশ্রয় আমাকে হতে হয়, আমার ফ্যামিলিটা একেবারে ভেসে যাবে। আমি আমার ফ্যামিলির একমাত্র উপার্জনক্ষম ব্যক্তি। প্লিজ আপনি এখানে জিনিসটা ধামাচাপা দিয়ে ফেলুন না প্লিজ। আমার একটা মান সম্মান আছে, প্লিজ একটু বোঝার চেষ্টা করুন।
কোনো কথা হবে না তোর সাথে, বাকি কথা সব আমি থানায় গিয়ে বুঝবো। চল।
ম্যাডাম, আপনি তো আমার বুঝাইও কইতে পারতেন। আমি লাগলে চাটা গরম করে দিতাম, লাগলে আমি নতুন এক কাপ চা আপনারা দিতাম।
এই তোর মতো কি আজাইরা সময় আছে আমার? তুই আবার চা বানাবি, সেই চা আমি খাবো। তুই জানিস আমার সময়ের কত মূল্য আছে? স্যার যে কোথা থেকে এইসব পাগল ছাগল এখানে চাকরি দেয় আল্লাহ মাবুদ ভালো জানে। না আছে কোনো ম্যানার, না আছে কোনো কমন সেন্স।
ম্যাডাম, এই যে আপনার গরম গরম চা।
এটা কোনো চা হলো? না আছে এটা গরম, উল্টো চিনি দিয়ে এটা শরবত বানিয়ে রেখেছে গাধার বাচ্চা কোথাকার।
ম্যাডাম, ম্যাডাম চলে যেতেছে। ও অনেক গরম চা ম্যাডাম। ও ম্যাডাম, আপনি তো আমার বুঝাইও কইতে পারতেন। আমি লাগলে চাটা গরম করে দিতাম, লাগলে আমি নতুন এক কাপ চা আপনারা দিতাম।
এই তোর মতো কি আজাইরা সময় আছে আমার? তুই আবার চা বানাবি, সেই আমি খাবো। তুই জানিস আমার সময়ের কত মূল্য আছে? স্যার যে কোথা থেকে এইসব পাগল ছাগল এখানে চাকরি দেয় আল্লাহ মাবুদ ভালো জানে। না আছে কোনো ম্যানার, না আছে কোনো কমন সেন্স।
ম্যাডাম আমার মাফ করে দেন এবারের মতো, আমি আর এরকম ভুল কাজ করব না।
একদম বেয়াদবের মতো কোনো কথা বলবি না। তোর চাকরি আমি নট করাই দিব।
ম্যাডাম ছোটবেলা থেকে আমি এই অফিসে কাম করি, আমি না, আমার বাপও এই অফিসেই কাম করতো।
ও আচ্ছা, তার মানে বাপ দাদা 14 গোষ্ঠী অফিসের গোলাম তোরা, তোরা পৈতৃক সূত্রে গোলাম ছিলি। তোর এত বড় সাহস, তুই আমার মুখে মুখে কথা বলছিস? তোর মতো বেয়াদবকে এই অফিস থেকে আমি এক্ষুনি বের করে দিব। তোর মতো বেয়াদব এই অফিসে আর কোনোদিন জায়গা হবে না।
ম্যাডাম ম্যাডাম এই চাকরির টাকা দিয়ে আমার পরিবার চলে, আমার চাকরি থেকে বের করে দিবেন না ম্যাডাম, আমি হাত জোর করে মাফ চাচ্ছি আপনার কাছে।
চুপ, আর একটা কথাও না, কোনো কথা ছাড়া এইখান থেকে এক্ষুনি বের হয়ে যা, নাহলে ঘাটটা ধাক্কা দিয়ে এখান থেকে বের করে দিব।
ম্যাডাম আমার আর একটা সুযোগ দেন ম্যাডাম, এরকম ভুল আর
স্যার আসসালামু আলাইকুম। স্যার আপনি হঠাৎ এখানে? আপনি তো কখনোই অফিসে আসেন না। স্যার কোনো প্রয়োজন হলে আমাকে বলতেন, আমি চলে যেতাম।
ওয়ালাইকুম সালাম। কি হয়েছে? আরে বাবা, আমি হেড অফিস থেকে এখানে এসেছিলাম এক্সকারশনের জন্য, দেখার জন্য যে এই অফিসে কি হচ্ছে। আমি আমার অফিসে কখন কোথায় যাব সেটা তো আপনি আমাকে আজ করতে পারেন না, আপনি আমাকে অ্যাকিউজ করতে পারেন না। এখানে হয়েছেটা কি আমি সেটা জানতে চাই। আমি পাশ থেকে প্রচন্ড চিৎকার চেঁচামেচি শুনছিলাম, কি হয়েছে বলুন তো?
স্যার দেখুন না, কোনো কাজ জানে না, কোনো কিছু জানে না। একটা চা দিতে বলেছি, সে চাতে চিনি দিয়ে ভরে চা দিয়েছে, দিয়েছে চা মুখের উপর ফেলে।
তাই বলে আপনি গরম চা ওর গায়ে উড়িয়ে মারবেন?
ভাইজান বিশ্বাস করেন আমি চাটা গরম করছিলাম, আসলে ওই যে ওই ছোট সাহেব আছে না, উনি আমার আরেকটা ফাইল আনতে দিছিল, হয়তো চা একটু ঠান্ডা হয়ে গেছে গা, এই লেগা এই গরম চা ম্যাডাম আমার মুখে ছুঁড়ে মারছে, বলে আমি নাকি শরবত দিছি। স্যার আপনার ঘরে এনে সেই ছোটবেলা থেকে কাম করি, দেখছেন আমার কাজে কোনো গাফলতি?
স্যার কাজ জানে না, হোক পোস্টটা ছোট, তবুও তো একটা পোস্ট নিয়ে বসে আছে, তাই না? আর এইসব ছোট লোকদের মাথায় তুলে তারা লাই পেয়ে যায়, এদেরকে শাস্তি দেওয়া উচিত।
এটা কি ধরনের ব্যবহার মিস বিথি? গায়ে একটা সুন্দর জামা, একটা কোট জড়িয়ে যদি মানুষ হতে না পারেন, তা আপনার এই পোশাকের তো কোনো দরকার নেই। মানুষের বাহারি পোশাকটা কিন্তু মানুষের আসল রূপ নয়, তার আসল রূপ হচ্ছে তার ইনার বিউটি, তার মনের সৌন্দর্য। আপনি বলতে পারেন মনের সৌন্দর্য দেখা যায় না, এক্স্যাক্টলি দেখা যায়। মনের সৌন্দর্য, ভালো মন প্রকাশ পায় তার ব্যবহারের মাধ্যমে। আপনি তোর সাথে খারাপ ব্যবহার করেছেন। আজকে ধরুন আপনার অনেক ফাইল প্রবলেম হয়। রিসেন্টলি আমি দুটো ফাইল পেয়েছি, যে দুটো ফাইলে আপনি প্রবলেম করেছিলেন। একটা ফাইল আপনার সামনে এখানে রয়েছে, এই যে এই ফাইলটা, এই ফাইলটা, এই ফাইলটা আপনার ফেসে আমি উড়িয়ে মারলাম। ভালো লাগলো খুব ব্যাপারটা? খুব কষ্ট পেয়েছেন তাই না? এক্স্যাক্টলি সেম কষ্ট এই ছেলেটা পাচ্ছে। এই ছেলেটার বাবা, তার বাবা আমাদের এখানে ছোট থেকে জব করছে। আপনাদের চেয়ে বেশি বিশ্বস্ত ওরা। ভাগ্যের দোষে ওরা ততটা শিক্ষিত হতে পারেনি, যে কারণে একটা ভালো জব ওরা পায়নি। আর আপনারা আসছেন গরম চা উড়িয়ে মারতে।
স্যার সামান্য একটা পিয়নের সামনে আপনি আমার সাথে এরকম ভাবে ব্যবহার করলেন।
নো এক্সকিউজ, আপনার কোনো এক্সকিউজ আমি শুনবো না। আমার অফিসে একটা বড় অফিসার যে সম্মান পাবে, একটা জুনিয়র স্টাফও সেই সম্মান পাবে। আপনি আপনার যোগ্যতা অনুযায়ী পেমেন্ট বেশি পেতে পারেন, স্যালারি বেশি পেতে পারেন, কিন্তু সম্মানের ক্ষেত্রে বোথ আর ইকুয়াল।
You have to understand.
Actually I am sorry sir, আমি বুঝতে পারিনি।
Now please leave my office. আপনি আমার অফিসে আর কখনো থাকবেন না, আমার অফিসের কোনো জব আপনি করতে পারবেন না, আপনার কোনো প্রয়োজন আমাদের এই অফিসে নেই, আপনি বেরিয়ে যান, গেট লস্ট।
স্যার, স্যার এসব কি বলতেছেন আপনি স্যার? স্যার আমার জবটা চলে গেলে আমি তো রীতিমতো রাস্তায় বসবো স্যার, আমার ফ্যামিলি আমার উপর ডিপেন্ডেবল। স্যার আপনি এমন কাজটা করবেন না স্যার।
ভাইজান, ম্যাডাম মনে হয় তার ভুল বুঝতে পারছে। দেখেন না আপনার কাছে কেমনে করে মাফ চাইতেছে। আমার মনে হয় কি ম্যাডাম এরকম ভুল আর করবে না। আসলে দেখেন মানুষ তো মাত্রই ভুল করে, তাই না? হয়তো আমার দ্বারাও একটু ভুল হয়ে গেছে, এই জন্য ম্যাডাম হয়তো রাগ করছে।
না রে বাবা, বুঝতে পারছিস না তুই। তুই আমার যারা জুনিয়র স্টাফ আছে তাদের সাথে যদি কেউ খারাপ ব্যবহার করে আমার খুব লাগে, কারণ আমরা যারা একটু ধনী হয়ে যায় না, আঙুল ফুলে যারা কলা গাছ হয়ে যায়, বড়লোক হয়ে যায়, টাকা ঢোকে কিছু পকেটে, তারা মানুষকে মানুষ বলে মনে করতে পারে না। দিন শেষে এদের মতো মানুষগুলো ভুলে যায় যে একটা বিল্ডিং তৈরি করতে হলে সেখানে কিন্তু আমাদের ইঞ্জিনিয়াররা যতটুকু প্রয়োজনীয় ততটুকু প্রয়োজনীয় সেই মিস্ত্রিটা যে মাথায় করে তার ইঞ্জিনিয়ারের জিনিসপত্রগুলো সেই বিল্ডিংয়ে নিয়ে ফেলে। আমরা শুধু জানি ইঞ্জিনিয়ার এটা সেটা, কিন্তু ছোট ছোট মানুষগুলোকে আমরা কোনো দামই দেই না। ওয়াই?
তোমাকে অসংখ্য ধন্যবাদ ভাই, আসলে আমার অনেক ভুল হয়েছে, আমি আমার ভুল বুঝতে পেরেছি। আজকের পর থেকে আমি আর কোনোদিনও তোমার সাথে বা অফিসের অন্য কোনো স্টাফদের সাথেও আমি কখনো কোনোভাবেই আমি কোনো খারাপ ব্যবহার করব না।
শিখুন ওর কাছ থেকে কিছু শিখুন। আপনি ওকে চাকরি থেকে বের করে দিতে চেয়েছিলেন, আজকে এই লোক আপনার চাকরির জন্য সুপারিশ করছে। এখানে আপনার আর ওর মধ্যে তফাৎ, আন্ডারস্ট্যান্ড? আজকে শুধুমাত্র ওর জন্য আপনাকে আপনার পোস্টটা আমি বহাল রাখলাম, otherwise I will fire you. এগুলো নে চল। আর শুনুন, ফাইলে যদি একটু হেরফের দেখি এরপর থেকে আমি তো ফাইল উড়িয়ে মারবো না, এই চেয়ার সহ আপনাকে বাইরে তুলে ফেলে দিয়ে আসবো। মেয়ে বলে ক্ষমা করবো না।
জি স্যার।